আসসালামু আলাইকুম। নরসিংদী কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র থেকে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো এখানে সম্পূর্ণ বিনামূল্যে প্রশিক্ষণ গ্রহণ করতে পারবেন। সো এখানে প্রত্যেকটা প্রশিক্ষণ হচ্ছে মূলত 3 মাস করে। আপনারা এই 3 মাসে প্রশিক্ষণগুলো নিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। সো এখানে কী কী সুযোগ সুবিধা রয়েছে বিস্তারিত ভিডিওতে থাকছে। সো ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। সো এখানে কী কী কোর্স রয়েছে সেগুলো আপনাদেরকে বলার আগে এখান থেকে একটা বিষয় আপনাদেরকে বলে দিই। এখানে রয়েছে জানুয়ারি থেকে মার্চ সেশনে নিম্নলিখিত নিয়মিত শর্ট কোর্সে আগে আসলে আগে ভর্তি, ভিত্তিতে ভর্তি চলছে। উল্লেখ্য, ভর্তি ফি 12 টাকা, টিউশন ফি 36 টাকা এবং প্রশিক্ষণ ফি সম্পূর্ণ ফ্রি। প্রশিক্ষণ শেষে এনএসডি জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষ থেকে দক্ষতার সনদ প্রাপ্তদের দেশে ও বিদেশে চাকরির যথেষ্ট সুযোগ রয়েছে। তো এখানে প্রশিক্ষণ নিতে পারবেন computer operation, automotive, welding and fabrication, refrigeration and air conditioning, electrical installation and maintenance, consumer electronics. এখানে ভর্তি হওয়ার জন্য শুধুমাত্র কম্পিউটার অপারেশনে এসএসসি পাস হতে হবে, আর বাকি প্রত্যেকটা কোর্স আপনি অষ্টম শ্রেণী পাস হলেই কিন্তু করতে পারবেন। সো প্রত্যেকটা কোর্সে 30 জন করে মূলত প্রশিক্ষণ নিতে পারবেন, 30 জনের বেশি কিন্তু প্রশিক্ষণ নিতে পারবেন না। সো যোগাযোগের জন্য প্রত্যেকটা কোর্সেরই কিন্তু আলাদা আলাদা মোবাইল নম্বর রয়েছে। সো মোবাইল নম্বরগুলোর মাধ্যমে আপনি চাইলে কিন্তু আরও বিস্তারিতভাবে জানতে পারবেন। সো ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে 1/12/2025 তারিখে। সো আবেদন বিতরণ ও গ্রহণ করা হবে 1/12/2025 খ্রিস্টাব্দ থেকে 22/12/2025 খ্রিস্টাব্দ পর্যন্ত। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 23/12/2025 খ্রিস্টাব্দ সকাল 10টা। ফলাফল প্রকাশ করা হবে 23/12/2025 খ্রিস্টাব্দ বিকাল 4টা এবং চূড়ান্ত ভর্তি শুরু হবে 28/12/2025 খ্রিস্টাব্দ হইতে 29/12/2025 খ্রিস্টাব্দ পর্যন্ত অফিস চলাকালীন সময়ে। সো এখানে আপনাদেরকে ক্লাস শুরু হবে 1 জানুয়ারি থেকে। সো এনআইডি বাধ্যতামূলক থাকতে হবে, যাদের এনআইডি কার্ড রয়েছে তারা অবশ্যই ভর্তি হবেন, যাদের এনআইডি কার্ড নেই তারা ভর্তি হতে পারবেন না। সো আশা করছি আপনারা বিস্তারিতভাবে বুঝতে পারছেন। সো ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন। এরকম সকল ধরনের হেল্পফুল ভিডিও সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটিকে ফলো করে সাথেই থাকবেন।